আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia's cooking. আজকে আমার রেসিপিতে থাকছে ভর্তা। চিতই পিঠার সাথে খাওয়ার জন্য আমি আজ চারটি ভিন্ন ধর্মী ভর্তার রেসিপি শেয়ার করব। আজকে আমি করে দেখাবো শুটকি মাছের ভর্তা, সরিষার ভর্তা, ধনেপাতার ভর্তা এবং ঝাল ভর্তা। এই ভর্তাগুলো চিতই পিঠার খাওয়ার সাথে সাথে গরম ভাতের সাথেও কিন্তু খেতে অনেক মজাদার একটি ভর্তা। ভর্তাগুলো আমি কিভাবে তৈরি করেছি অবশ্যই আমার ভিডিওটির সাথে ফুল ওয়াচ করবেন এবং কেমন হয়েছে আমার ভর্তার রেসিপিগুলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি আমার মূল রেসিপিতে চলে যাব। কিভাবে আমি এই ভর্তাগুলো তৈরি করেছি সে সম্পূর্ণ ভিডিওটি আজ আপনাদের কাছে তুলে ধরব। এখানে আমি নিয়েছি ফ্রেশ ধনেপাতা কুচি এবং নিয়েছি এখানে 6টা কাঁচামরিচ এবং 3টা রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো একটু বড় ছিল বিধায় আমি কোয়াগুলো কেটে নিয়েছি। চুলায় আমি একটি প্যান নিয়ে এতে নিয়েছি সাদা তেল। এতে অ্যাড করে দেব শুকনা মরিচ এবং রসুনের কোয়াগুলো। এগুলো আমি একটু লালচে করে ভেজে নিব, তাহলে এর ফ্লেভারটা ভালো আসে। তো অলরেডি আমার ভাজা হয়ে গেছে লালচে করে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব ধনে পাতা কুচি। ধনে পাতার গায়ে যে পানিটা আছে আমি ভাজতে ভাজতে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব। যতক্ষণ না পানি না শুকায় ততক্ষণ ভেজে নিতে হবে। অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিব। আমার এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে নিব। লবণ দিয়ে এটা আমি এখন পাটায় বেটে নিব। অলরেডি আমি পাটায় ক্যামেরার অফলাইনে বেটে নিয়েছি। এভাবে আমি বেটে নিয়েছি। এখন দেখাবো সরিষার ভর্তা। এখানে আমি লাল সরিষা নিয়েছি। এখানে যে কোনো সরিষা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়েছি 3টা রসুনের কোয়া কেটে নিয়েছি এবং নিয়েছি 5টা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা আমি এভাবে কেটে নিয়েছি যেন ভাজার সময় ফেটে না যায়। অনেক সময় ফেটে গায়ে তেল লেগে আসে। এখানে আমি একটি প্যান নিয়েছি, প্যানে নিয়ে নিলাম একটু সাদা তেল। এখানে আমি রসুনের কোয়া এবং কাঁচামরিচটা লালচে করে ভেজে নিব। যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন এটা আমি তুলে নিব। রসুনের কোয়া এবং কাঁচামরিচটা সরিষার সাথে অ্যাড করে নিব এবং এখানে দিয়ে নিব একটু আমি জলপাইয়ের আচার। এটা দিলে হয় কি সরিষার ভর্তাটা খেতে অনেক মজা লাগে। এবং এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ।
লবণটা দেওয়ার পরে আমি এটি পাটায় বেটে নিব। আমি সম্পূর্ণ পানি ছাড়া সরিষার এই ভর্তাটি বেটে নিয়েছি। প্রত্যেকটা ভর্তাই আমি পানি ছাড়া বেটে নিয়েছি। অবশ্যই পানি ছাড়া বাটতে হবে, সেদিকে লক্ষ্য রাখবেন। এরপর আমি দেখাবো শুকনো মরিচের ভর্তা। এখানে আমি ৮-১০টি মরিচ নিয়েছি। এখানে নিয়েছি আমি ৭-৮টা রসুনের কোয়া, আমি কেটে নিয়েছি রসুনগুলো, এবং নিয়েছি দুটো পেঁয়াজ। এগুলো আমি এক এক করে ভেজে নিব। প্রথম পর্যায়ে আমি একটু তেল নিয়ে নিব। এখানে আমি শুকনো মরিচগুলো ভেজে নিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে রাখবো। অবশিষ্ট তেলে আমি রসুন এবং পেঁয়াজটা ভেজে নিব। যেভাবে নেড়ে কালার আসা পর্যন্ত আমি একটু ভেজে নিব। যখন এরকম কালার আসবে তখন আমি এটা তুলে নিব। তো অলরেডি আমার সব কিছুই ভাজা হয়ে গেছে, এখানে দেখতেই পারছেন। আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিব এবং এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সম্পূর্ণ উপকরণ পাটায় বেটে নিব। আমি পানি ছাড়াই এটি পাটায় বেটে নিব। অলরেডি আমার বাটা হয়ে গেছে মরিচের ভর্তা। এ পর্যায়ে আমি আপনাদের দেখাবো শুটকি মাছের ভর্তা। এ ভর্তাটা তৈরি করতে এখানে আমি শুটকি মাছ নিয়েছি, লোটে শুটকি। লোটে শুটকিটা আমি গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে খুব কষলে কষলে ধুয়ে নিয়েছি এবং তারপর আবার ৪-৫ মিনিট লেবুর রস দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছি, ৩-৪ কোয়া রসুন নিয়েছি। এভাবে আমি কুচি করে নিয়েছি রসুনটা এবং ৪টা শুকনো মরিচ। এটা আমি একটি কড়াইতে ভেজে নিব। তো এখানে আমি শুকনো মরিচটা প্রথম পর্যায়ে ভেজে নিব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে এটা আমি তুলে রাখবো। তারপর অবশিষ্ট তেলে এখানে আমি রসুন এবং পেঁয়াজটা ভেজে নিব। রসুন পেঁয়াজটা আমি হালকা একটু কালার করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এটা আমি তুলে রাখবো। দেন অবশিষ্ট তেলে আমি শুটকি মাছটা ভেজে নিব। শুটকি মাছটা অবশ্যই ক্রিস্পি করে ভাজতে হবে, যেন বাটার সময় শক্ত না থাকে, নরম না থাকে, মুচমুচে ভাবে বাটতে পারি। তো অলরেডি আমার লোটে শুটকিটা ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন যে ক্রিস্পি একটা ভাব চলে আসছে। এমন পর্যায়ে আসলে বুঝে নেবেন যে শুটকি মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন শুটকি মাছটা তুলে নিব। যেহেতু আমার মাছটা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি তুলে নিব।
তো এখানে দেখতেই পারছেন যে শুটকি মাছটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুন অলরেডি সবগুলো উপকরণই আমি ভেজে নিয়েছি। তো সবগুলো উপকরণ এক জায়গায় নিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি এবং এগুলো আমি একটি পাটায় বেটে নিব। তো অলরেডি আমি পাটায় বেটে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা ভর্তা তৈরি করে নিয়েছি। দেখতেই পারছেন এক এক করে প্রত্যেকটা ভর্তা আমি তৈরি করে নিয়েছি। তো এই হয়ে গেল আমার চিতই পিঠা বা গরম ভাতের সাথে খাওয়ার জন্য ভিন্ন চার ধরনের ভর্তা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।